চ্যানেলটা খোল। আমার তো প্রচুর আত্মীয়, আমার আত্মীয়, আমার বোন, মানে আমার নিজের আত্মীয় নাকি প্রচুর, মানে এটা এটা নিয়ে আমার প্রচুর গর্ব ছিল।
Good morning everyone. আজকে মর্নিংটা আমার কাজ দিয়ে শুরু হচ্ছে। আর আজকে বুড়োদা এসেছে, আজকে গাছপালার দিকে কাজগুলো হবে। আমি জাস্ট এই কাজটুকু করে ব্রেকফাস্টটা করে এসেছি রিহানের জন্য, আর আমরা ছাতু খাবো। চলো আস্তে আস্তে আমিও বাগানে যাব, এই টুকটাক একটু কাজ আছে সেটা সেরেই। তো এখানে রিহানকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, এখন খাচ্ছে। মায়ের জন্য আমি ছাতু করব, আমার জন্য ছাতু করে নেবো, আর বড়দার জন্য মুড়ি তরকারি আছে, ওটা দিয়ে দেবে। তো এবার একটু নিচে যাই বাগানের দিকে, চলুন কাজটা একটুখানি স্টপ রেখে। তো আমাদের বাগান পরিষ্কার করা হচ্ছে এখন।
আমি খুব খুশি। আবার ওই বোনকেও পেয়ে গেলাম, ওরও গরু আছে, ও ঘাস খেতে পারবে গরু।
এই বিশাল ঘাস হচ্ছে, দেখো একটু করে ভালো মতো ঘাস করেছে। আর আমাদের বাগানে প্রথমে শুধু কাটানোটা আর পার্থেনিয়াম ছিল, এখন সেগুলো আস্তে আস্তে কমে গিয়ে শুধু ঘাস হয়েছে।
ঘাসগুলো তুমি নিয়ে চলে যেও, তাহলে আমার আমার এই গাছগুলো প্রাণ পাবে। এদের যে খাবারগুলো দিচ্ছি না, ও ঘাসগুলো খেয়ে নিচ্ছে।
হুম
হ্যাঁ তাই তো হয়, এইসব ঘাসগুলো তো ওরাই তো খাবে, খাবারগুলো, ঘাসগুলো গাছগুলোকে টিপে ধরবে
হুম
হুম
আর এই খাবারগুলো ওরা খাবে।
কোদাল আনিনি বলে আমারও কাজ হলো না, নাহলে ওদের বাড়ি কাজ হতো।
হুম তুমি পারলে সপ্তাহে সপ্তাহে একবার যদি কেটে নিয়ে চলে যাও না, তাহলে আমি এদেরকে আবার যত্ন করতে পারি, হ্যাঁ
হ্যাঁ, যত্ন করতে পারবো না, যখন বড় হবে আমরা কেটে নিয়ে যাবো,
হ্যাঁ
হুম হুম অনেক কটা পেঁপে হয়েছে, পেঁপে গেছে।
ডাকবো তোমাকে।
একটা পেঁপে গাছ তো আমাদের ঝড়ে খেয়ে নিয়েছে, আর একটাই এখন আছে।
এই দিকের গুলোও কিন্তু গরুকে খেতে পারবে, বুঝলে?
হ্যাঁ রেখে দেবে, আমি কালকে নিয়ে যাবো, কালকেও তো আসবো, কাজে আসবো।
হুম। আর এখানে এই গাছটার দু বছর বয়স, সবচেয়ে পুরনো গাছ আমাদের এই বাগানে। পেঁপে গাছের আগেও এই গাছটা, ফার্স্ট এই গাছটা এনেছিলাম। পুরো রঙ্গন, প্রচুর ফুল ফুটেছে।
আমি যাই, আমার বাড়িতে জামাই আছে, নাহলে আমি তো ওদের বাড়ি কাজ এখন যেতাম না বাড়ি। কালকে আমাদের এখানে পুজো গেল না,
আজকে প্রচণ্ড রোদ, আজকেও গরম অব্যাহত হয়ে আছে, প্রচণ্ড গরম। আশা করছি যে আজকে বিকেল বা কাল সকালের মধ্যে বৃষ্টি হবে। হুম। কাঠচাপা কিন্তু অব্যাহত হয়ে আছে পুরো। এই যত গরম বাড়বে তত সুন্দর ফুল দেবে, এই একটা জিনিস। মানে শীতকালে তো এর ফুলটা, মানে এই কালারের ফুলটা হয় না, শীতকালে দেখতে পাই না, কিন্তু গরম যেই শুরু হবে এর ফুল দেওয়া পুরো শুরু হয়ে যাবে। সামনের বাগানটা পরিষ্কার হবে, দেখাবো। আর আমাদের প্রথম মানে বছরের প্রথম ফুরুষ ফুটেছে।
দিদি আছে না, ওই দেবদূতকে বাড়ি,
এখানে অনেকেই করে। হুম,
হ্যাঁ হ্যাঁ, এই পাশে পাশে না, এই বাড়িটাতে আচ্ছা ডাক্তার।
দেবদূতকে চিনো? ডাক্তারের বাড়ি, ওদের বাড়ি কাজ করি আমরা।
হ্যাঁ,
ওই যে ওই বাড়িতে এখনই গেছিলাম, মিষ্টি দিল খেলাম।
ও ওইখানটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার ওইদিকে বাড়িটা
ওই যে ওইটা, ওই যে কাপড় মেলা আছে তার ওই দিকে বাড়ি।
ও ওখানে গাছ আছে।
নীল। হ্যাঁ হ্যাঁ, আমাদের সব এই ছাদে, এই ছাদে মানে আমরা সব ছাদে না ফিক্স করে দিয়েছি, জল যাতে উল্টে না পড়ে যায়।
হ্যাঁ, ওদের টপ আছে অনেক। হুম, এই তো অনেক টপ আছে। ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এখানে আছে, আবার উপরে আছে।
এই জবাটা দেখো আজকে ফুটেছে না,
জবাটা দেখ কি সুন্দর ফুটেছে।
সাদা জবাটা।
আমরা সব নিজেরাই
আমরা তো এখন স্টপ করে দিয়েছি এগুলো একবারে আনাতে গাছ, আর যদি আনতে থাকি প্রচুর।
আগে গ্রীষ্মতে সব এগুলো এনেছিলাম, নিয়ে আমরা ডেলি ব্লগটা যেটা করছি না, এবার আমরা ছাদ বাগানের দিকে নজর।
হ্যাঁ হ্যাঁ।
নতুন একটা গোলাপ ফুটেছে এই গরমে, কালারটা জাস্ট দেখুন, খুব ঘন হয়েছিল।
হ্যাঁ, ওই জন্যই পারতে পারে না।
হুম হুম, এটা আমাদের শীতকালে ফোটা গাজর না, সেটা এখন ভর গরমকালে তোলা হচ্ছে।
হুম, শীতকাল। শীত।
দেখিয়ে দাও
চলো একটু সরো, চলো একটু সরো, চলো।
না। আমি ভালো, আমরা ভালো গাজর পেয়েছিলাম, বড় বড়ই ছিল অনেক, তিন চারবার খেয়েছি, এই কটাই ছিল, সেটা মানে এখানে তোলা হচ্ছিল না।
হুম
হুম, ওই এরকম
হুম, তাও একটু একটু বড় বড়
তাও
একটু পাতলা, হ্যাঁ
বেরিয়েছে।
পাবে, তুমি দেখো না, তুলে দেখো না।
পাতলা পাতলা হলে এগুলো
হ্যাঁ,
হ্যাঁ,
এরকম মোটা হবে,
ওইগুলো ফেলে দাও। এটা কি রাম তুলসী একটা? হুম, এখানে রাম তুলসী গাছের চারা। বাবা, এ দেখো, দেখেছো ভালো বড় হয়েছে।
হুম,
মোটা মোটা এগুলো তলায়।
ভালো করে বুঝলে ভালো বড় গাজর পেতাম।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এইগুলো, হ্যাঁ এগুলো এরকম
ভালো করে পুঁতলে পারে না ভালো ভালো গাজর পাওয়া যেত।
সেই সুদূর আমি শান্তিপুর থেকে এনেছি, এনেছিলাম
লাইন করে একটা এরা এরকম করে বসাতে হবে, দিয়ে গোড়ায় মাটি ঢাকা দিতে হবে।
না, এই লোকটা
এই গাজরের চারা, শান্তিপুর থেকে এনেছিলাম। এইখানেরগুলো, এইখানে চারাগুলো পুঁতেছিল সেগুলো কিনে এনেছিলাম। এটা তো বেশ মনে হচ্ছে বড়ই হয়েছে। ওরে বাবা, ওরে
এই এক জায়গায় দেখ কেমন ভাবে ওরা বসেছে, ওর
হ্যাঁ
হলুদের মতো হয়েছে না, এক জায়গায় হলুদ যেমন হয়।
ওর গাড়ে ওর ঘাড়ে
কি করবে, আমরা এমনভাবে দিয়েছি।
ওই তো জলদরটা হয়েছে।
বসানোটা মানে কোনো মতে। আরে শিখতে হয়, মানে করতে করতে শিখ শিখবো বুঝলি।
হ্যাঁ হ্যাঁ
এবার তো শিখে গেলাম, নেক্সট টাইম থেকে আর হবে না।
হ্যাঁ, পরের বার থেকে ওটাকে রো করে দিয়ে দেবো।
হ্যাঁ হুম
হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু মিষ্টতা হবে।
খেতে দারুণ মিষ্টি রে।
ভালো মিষ্টি আছে, দারুণ খেতে।
হ্যাঁ বলছি তো, এগুলো তো একদম পুরনো পাকা
হুম,
গন্ধ বেরোচ্ছে দেখো সুন্দর,
তো। হ্যাঁ এগুলো তো একদম গাছ পাকা যাকে বলে।
গরমে আরো পেকে গেছে।
না গরমে পাকে নেই, কিন্তু এটা মানে সে জল পেয়েছে, রোদ পেয়েছে, এটা একটা ঠিক মানে ভাজা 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 খাবার দাবার পেয়েছে, আর এই জল পেয়েছে ঠিক।
হুম,
আর আলু বসিয়েছিলে, আলু গাছ একটা ছিল এখানে, আলু গাছ ছিল।
একটা আলু হয়েছে, একটা আলু।
আলু আলু বেরিয়েছে, কমপ্লিট আলু।
এই আলুটা দিয়ে আজ আজকে কি করবো জানি না, কনফিউজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তখন গাছটা ছিল,
আজকে আলু নিয়ে তুই কি রান্না করবি, কার মুখে দিবি? বুড়োটাকে তো একটু টেস্ট করাতেই হবে।
তখন তখন সেই এখানে বসিয়েছিল না, সেই
হ্যাঁ, এক
হ্যাঁ হ্যাঁ,
গাছটা
দুটো আলু গাছ ছিল।
দুটো আলু গাছ ছিল।
এখানে ছিল। হ্যাঁ দেখো মাটির তলাতে আলু এখন আছে এখানে।
বাবা, ওই দেখো, লেবু গাছটা ভালো বড় হয়েছে তো বেশ না?
হুম।
আমি দুদিন ওষুধ দিয়েছি, কুল গাছটাতেও দুদিন ওষুধ দিয়েছি। দেখো হঠাৎ করে একটা ডাল কেমন বড় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ।
ওই তলায় বেগুনগুলো পেকে যাবে, ওই বেগুনগুলো। হ্যাঁ হ্যাঁ, এখন আর ইয়ে হুনো আসছে না তো।
অনেক বেগুন হয়েছে, বেগুন তুলতে হবে কিন্তু। না
না না, ওরা হঠাৎ একদিন আসে রে, হঠাৎ এসে পরে সব লন্ডভন্ড করে দিয়ে পালায়।
হঠাৎ যে ওই একদিনে এসে,
হ্যাঁ হ্যাঁ, ওই যেদিনকে ওই তাড়াতাড়ি করে তো
হ্যাঁ এটা আমাদের শ্যাম্পু গাছ, শ্যাম্পু জিঞ্জার।
হুম।
সেদিন পালিয়ে আসে। ওই হ্যাঁ, ওই রকম বসালে এরকম রো করতে হবে, এরকম রো করে
কোথাও তাহলে তারা খেয়ে আসে।
হুম, এই শিম গাছটাকেও ঠিক করতে হবে, ঠিক করে দিও পুরো।
দিয়ে দিয়ে এরকম বসাতে হবে। দিয়ে কোনো মাটি ঢাকা তাহলে ওটা তলায় চলে গেল।
হ্যাঁ
হুম,
এবার ওই জল ফল হাবি জাবি খাবার টাবার দিয়ে গেলো তো, এবার ওই তলাতেই ও আস্তে আস্তে ওই তলা বাগানে নেমে যায়।
হ্যাঁ। আর একটু দূর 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 করে এক এক বিদ্যা দূরে দূরে বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিকে না হলেও ওই চার আঙুল অন্তর অন্তর দিলে হবে।
ওই যে। হ্যাঁ।
হ্যাঁ, এখানে একটা যেমন আলু যেরকম বসায় না, হ্যাঁ এরকম।
আচ্ছা। হ্যাঁ।
তোমার গাজর তো গরমকালে দিলেও হয়, বর্ষাকালে দিলেও হয় তো।
হ্যাঁ, বর্ষাকালে দিলে হবে
হ্যাঁ, তো এমন তো না যে শীতকালে দিতে হবে আমাকে
হুম।
না।
গাজর,
না, বারো মাসই তো গাজর
হ্যাঁ, ওগুলো এখন যেমনি পাওয়া যায় না
তাহলে বারো মাস হবে।
হ্যাঁ,
হুম হুম,
গরমে, হ্যাঁ সবই পাওয়া যাচ্ছে
বারো মাস খায় গাজর।
বিট গাজর সবই, বিনস, বিনসও পাওয়া যাচ্ছে গরমের বিনস।
বীজ যদি ভালো, হ্যাঁ যদি ভালো যদি বীজ আনা যায়, যদি না ঠকায়,
হুম,
হুম।
তাহলে যা লাগাবে গরমের হবে, একটু কম বেশি, একটু কম বেশি হবে।
হবে।
এখন গরমের জিনিস সবই উঠেছে, ধনে পাতা উঠেছে।
হ্যাঁ, গরমে ধনে পাতা খুব সুন্দর হয়।
এ বুড়োদা, তুই এইখানটা যখন হয়ে যাবে না, তুই এইখানটাকে ওরকম রোটা করে দিয়ে যাবি তো,
রোগ করে দিলে কী লাগাবে, কী লাগাবে ওটা?
রোয়ের ব্যাপারটা করে দিবি। ওই তাহলে গাজর, যে যে জিনিসগুলো বলছি কিছু কিছু লাগাবো, রোটা কিছু করা থাকলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো বিনস, বরবটি এই দুটো গাছ লাগানো খুব শখ আছে এখনো, কোন জায়গাটা লাগাতে হবে দেখতে হবে।
ওই হ্যাঁ, ধনে পাতা নিয়ে আসবে একটা প্যাকেট ছোটো করে,
হ্যাঁ, ধনে পাতা কিছু তুই এই,
হুম
ওইটাকে দুদিন এইখান থেকে ওই টান টানি দেবো,
আরে বুড়োদা এই চত্বরটা, হ্যাঁ, টানটা নিয়ে একটু রো করে
হুম
ইয়ে করবে ওই ওই দুদিন বীজটাকে ভিজিয়ে রাখবে, ওই ধনে পাতা বীজটাকে দুদিন ভিজিয়ে রেখে দিয়ে
দিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম,
তারপরে মাটি রেডি করে দেবো, দিয়ে ইয়ে
হ্যাঁ
আর মাটিতেই ভালো হয়, মানে মানে অনেক জায়গায় করে দেখেছি হয় না।
ছড়ি। হ্যাঁ না না বলছি তো ওসব ওই টবে মবে ওগুলো হবে না।
না,
না না না,
হ্যাঁ, এরা মাটির জিনিস মাটিতেই হয়, আর ওই ছাদের রোদ গরমেতে না ছোটো ছোটো
হ্যাঁ
কিছুই
বেরোবে আর মরে যাবে।
হ্যাঁ।
হচ্ছে না ছাদের রোদ গরমে। কুমড়ো গাছ, কুমড়ো গাছগুলো এইখানে দেখো কি সুন্দর হয়েছে, জল দেওয়া হয়নি তাও
হ্যাঁ বলছি তো হবে তো, হবে তো, জল দেওয়া হয় না, ওটা তো আউতে গেছে, কিন্তু যেটা মাটিতে যে খাবারটা সম্পূর্ণ পায়, কিন্তু টবেতে ওই হবে ছোটো ছোটো হবে, বাড়বে না ছোটো।
আউতে গেছে। হুম, জানি বাড়ছে না তো।
না দেখ বুড়োদা কি হচ্ছে বলতো, তুই যদি ওই এই তোকে বললাম বললাম বুঝলি,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, এটা খাও।
চলো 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 যাচ্ছি,
আমাদের প্রচুর বেরিয়ে হয়েছে।
কি মিষ্টি
কেমন মিষ্টি, দারুণ মিষ্টি মালবেরি হয়েছে প্রচুর ওখানে। গাছটা কেমন কয়টুকুনি গাছ এনেছিলাম, এখন দেখছি একটা গুড়ি মতো, একটা গুড়ি হয়েছে টাইপের,
এবারে বেগুনটা।
প্রচুর হয়েছে কিন্তু বেগুন দেখতে পাইনি আমরা। কচি কচি বেগুনগুলো নিয়ে একটু ওই দিকের গাছটায় হয়েছে।
দুটো দুটো গাজর দেবে পালসিতে নিয়ে যাবো, দেখাবো যে দেখো।
হ্যাঁ। হুম।
এরকম আমরা তিন চারবার তুলে খেয়েছি এক ঝুড়ি ঝুড়ি।
হ্যাঁ
এইরকম মানে চারবার খাওয়া হয়েছে।
এই আগের মাসেই তুলেছিলাম আমি,
হুম।
হ্যাঁ
মোট চারবার খাওয়া হয়েছে।
এখনো ভিডিও আছে ওইটাতে যে কতগুলো তুলেছিলাম আমি।
না হ্যাঁ হবে তো, ওগুলো তো আমাদের ফাল্গুন চৈত্র মাসে তোলা হয়,
আর খুব মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ।
লাগায়। হ্যাঁ, আর এখন এটা আজকে জ্যৈষ্ঠ মাসে, তার মানে জ্যৈষ্ঠ মাসে এটা যদি এই ফাঁকা ফাঁকা হতো না, দেখতেন কত মোটা মোটা হতো, অনেক মোটা মোটা।
হুম, শিম গাছটায় শিম হবে না ভালো মতো?
হ্যাঁ
একটা গাছ কিন্তু অনেকটা বড়, এগুলোকে সরিয়ে দিতে হবে। এখানে আরেকটা গাছ আছে।
এই অপরিচিতটাকে ধরে ফেলছে বুঝলি বুড়োদা, এই বাঁশ এইটাকে না ওই
হুম হুম, পুরো ওইদিকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, মানে এদিকে হ্যাঁ একটু সরাতে হেলাতে হবে।
ধারে দিয়ে দিবি, এইটাকে এই এই
ওইটা ওটা কি সিম তো,
এখানে আবার দাঁড়াও, ঢুকে আছে।
হ্যাঁ
হ্যাঁ সিম, জানি না সাদা কি, মনে হচ্ছে সাদা।
সাদা সাদা সিম। হ্যাঁ ওটা সাদাই।
তাহলে
হুম,
অপরিচিত গাছটাকে ধরে ফেললে মুশকিল।
হ্যাঁ না ওকে ওকে ধরলে হবে না তো, ওকে আলাদা ছাড়িয়ে দিতে হবে,
অপরাজিতাকে খুব কষ্ট করে আমরা করেছি। এখানে আরেকটা গাছও আছে ঝুমকোলতা, ঝুমকোলতাটাও
আলাদা।
ঝুমকোলতাটাকে আর অপরাজিতাটাকে বাঁচাতে হবে। ওই ঝুমকো ঝুমকোলতাকে একবারে ও সিম একবারে
অপরাজিতাকে তাও দেখা যাচ্ছে, ঝুমকোলতাকেও খেয়ে ফেলেছে মনে হচ্ছে। এদিকে তোমায় আরেকটা জিনিস করতে হবে, হচ্ছে রামতুলসীকে কিছু করতে হবে। রামতুলসীও খেয়ে নিচ্ছে সব গাছকে।
রামতুলসীকে সরাচ্ছি তারা
এখানে অনেক গাছ আছে কিন্তু ওই দিকটায় সব আমরা মানে এমন একটা জায়গা করে রেখেছি যেগুলো।
না বুড়োকে ওই জন্য বললাম যে তুই সকালবেলাটা ওইদিকে চলে যা।
হ্যাঁ ভালো করে করেছো।
হ্যাঁ ওই দিকটা রোদটা, আর তারপর কি আজকে রোদটা হাওয়া, তারপর আজকে হাওয়াটা দিচ্ছে।
হ্যাঁ একদম সবচেয়ে ভালো। আর ওই দিকটা জল আজকে হাওয়াটা কালকে কেমন ছিল?
কালকে ও ও বাড়িতে কাজ করছিলাম পালসিতে ওখানে, ওরে বাপরে টিকতে পারা যাচ্ছে না।
পালসিটে ওরকম, তাহলে এইদিকে কেমন গরমটা ভাবো
হ্যাঁ টিকতে পারছিলাম না ওখানে। হ্যাঁ তো ওখানেও এইসব পরিষ্কার হচ্ছিল
আজ। মানে মোটামুটি এই এবার এই গরমটা সবচেয়ে বেশি পড়লো এই দুদিন, এই দুদিন এই বছরে হায়েস্ট গরম।
এই দুদিন, কাল কালকে আর আজকে। হ্যাঁ কালকে আর না, গরম কাকে বলে এই কালকে আর আজকে,
এরকম গরম মনে হয় পড়েনি। গরম কয়েক বলে বুঝিয়ে দিল এই তিন দিনে।
কালকে একবারে যাচ্ছে তাই একবারে সব
কালকে তার আগের দিন আমি তো সূর্য সেই পাঁচটা থেকে উঠে পড়েছে মনে হয়।
জ্বলিয়ে দিয়েছে একবারে সব। হ্যাঁ
আমাদের তোর বাবার আমার কালকেই সব সবাই সবাই মিলে কাজ।
ছাদু করে দেবো তোমায়?
হ্যাঁ আমার সাথে করে দে, তোর যদি কাজ না আসে তো লেগে পড়ি ওই ওই সাইডগুলো আকাশগুলো আমরা।
আমার কাজ তো আছে, কাজ করতে করতে করছি আমি।
ও তাহলে আমাকে
এই নয়নতারাগুলো দেখো কি সুন্দর ফুটেছে, একটা পুরো
নয়নতারাটা ভালো, এই নয়নতারাটা
দারুণ ফুটেছে। এটাকে আমরা এখানে কিছু তুলসী হয়েছে, এটা ছোটোখাটো একটা তুলসী বাগান হয়েছে এখানে আমাদের,
নয়নতারাটা পরে একটা। হ্যাঁ
হ্যাঁ
ছোট তুলসী বাগান। এত তুলসী গাছ ছিল না, একটা ছিল।
ওখানেও পালছিল কোথায় কারখানার সামনেটায়,
আর ওই দিকটা হয়েছে হচ্ছে পুদিনা বাগান,
হ্যাঁ
কারখানার সামনেটায় এটা এটা হচ্ছে কালো, ওটা ওগুলো সাদা। হ্যাঁ একবারে গোটা এখানটা বুঝে গেছে একবারে।
আর দুটোই আছে।
না কালো সাদা দুটো দুটোই আছে এখানে।
শুধু শুধু তুলসী না, একটা পুদিনাও আছে, মেক্সিকান পুদিনাতেও
হ্যাঁ ওই দুটোই রয়েছে।
আবার এটা পুদিনা দেখ, এই পুদিনাটা এই পুদিনাটা একটা তুই একটা তুই ইয়ে কর জানিস হাতের পরিষ্কার, এটা তুই একটা খেয়ে দেখ শুধু।
ভরে গেছে ওইদিকে। একটু গন্ধ শোকাও, ঠান্ডা ঠান্ডা লাগলে এই আর একটু ঘষে, একটু ঘষে গন্ধও শোকো, একটু ঘষতে হবে হাতে এখন।
এ হুম একটু রসটা বার করতে হবে সামান্য।
হ্যাঁ
হুম
গন্ধটা শোকো, দেখো সেই পুরো এত ফ্রেশ গন্ধ হবে, নাকটা পুরো ধরে,
এই পুদিনা
হুম
ঠান্ডা ঠান্ডা লাগলে পুরো নাক ধরা কমে যাবে।
মানে এটা একদম মুখটা ফ্রেশ করে দেবে।
হ্যাঁ
এটা কিন্তু খুব দাম চারিদিকে, কিন্তু এখানে এত হয়েছে।
এটা এটা বিশাল দাম এই গাছটা, একটা না
ওই একটাই রয়েছে নাকি
না না ওখানেও প্রচুর আছে,
প্রচুর
আরও আছে
প্রচুর।
প্রচুর গাছ ছেয়ে গেছে, প্রচুর ছেয়ে গেছে বাগানটা।
ওদিকে ওদিকে। হুম
একটা লাগালেই তো ছেয়ে যাবে।
তো বীজ পড়বে তো, এরকম তুলসী যেরকম বীজ পড়েছে এরকম হয়েছে,
এই ফুল থেকে বীজ পড়ছে, এইটাই তোমার এই কর্পূর তুলসী।
এসব বীজ পড়েছে হয়েছে।
এগুলো সব মানে
আসল গাছটা কিন্তু মরে গেছে, মাদার গাছটা
আসলে আজকে মাথা মরে গেছে, সে
হ্যাঁ যাবে তো ও।
এত চাপা দিয়ে গেছে।
বাচ্চা বাচ্চাগুলোকেও দিয়ে গেছে।
সবচেয়ে হচ্ছে হলুদ রঙের তোমার গাঁদাগুলো, তারা গাঁদাগুলো। তো এখন একটু আমি আমার মায়ের জন্য ছাতু করবো। উখড়াতে খুব ভালো ছাতু পাওয়া যায়। এটা হচ্ছে যবের ছাতু আর এটা হচ্ছে ছোলার ছাতু, উখড়া থেকে আনা, ওখানে ছাতু স্পেশাল একদম। দুটো ছাতুরই আমি মিক্সিং করব, তার সাথে একটা জিনিস দেবো, পিনাট বাটারটা দেবো। পিনাট বাটার আছে, এই হচ্ছে পিনাট বাটার। তিনটে একসঙ্গে করবো। চিনি দেবো না, আমি চিনি খাবো, মাকে চিনি দেবো না, মাকে একটু নুন আর অল্প গুড় দিয়ে করবো, আমি চিনি দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ ড্রেস পরে
আলু পেঁয়াজ বাজার করতে চলে এসেছে।
বাজারে থলি, বাজারে ঝুড়ি, এ বাবা এনে দিয়ে গেল।
এ আলু আছে তো মোটামুটি ভালোই। ও এটা বাবা এনেছে, আমি এটা দেখলাম খালি হয়ে গেছে একটা বার।
পেঁয়াজ আছে, পেঁয়াজ মা পাঠিয়ে দিয়ে পাঠিয়েছে, এখনো পেঁয়াজ এখন অনেক দিন যাবে। আমি
গরমে বেশি পেঁয়াজ খাওয়া যাচ্ছে না, না তার জন্য থাকছে।
না উগরা থেকে এনেছি ওই পেঁয়াজই, উগরা থেকে ঘুরে আসো, এখন পেঁয়াজ চলবে।
হ্যাঁ,
এ বাবু ইয়ে গিফটটা ইয়েটা অ্যামাজনের জিনিসগুলো বাইরে রাখা আছে।
কার এলো? আমাদের চাটা এলো না? ও
না চা আসেনি।
কোথায় রেখেছো?
এ ঝুড়িয়ে দেখ তো, দেখ তো বাবা।
দাঁড়াও, এ নিয়ে চল না, এখানে কেউ নিয়ে যায় না যদিও, এখানে অতটা চোর নেই। দেখেছি এটা অ্যামাজন থেকে এসেছে, বাবুই অর্ডার করেছিল, তো মা পাঁচিলে রেখেই চলে গেছে। আমরা অনেক এরকম জিনিস পাঁচিলে টাচিলে রেখে দিই এখানে, কিন্তু এখানে বলতে নেই চুরি হয় না।
আমি দেখিয়েছি সকালে, আমার ভিডিওতে দেখিয়েছি, এটা এসেছে, সেই সকালে এসেছে।
কোনটা? এই গিফটটা? ও এই সকালে।
দিয়ে বুড়ো দার সঙ্গে আমি কাজ করলাম এতক্ষণ, ততক্ষণে পাঁচিলে আছে।
হ্যাঁ, আজকে মা পুরো দমে লেগে গেছে, দুদিন ভিডিও করতে পারেনি, মানে ভিডিওতে এসেছিল কিন্তু ভয়েস ওভার দিতে পারেনি বা তেমন ভাবে আসতে পারেনি।
আজকে আমাকে ভিডিওতে থাকতেই হবে।
এখন থেকে ভিডিওতে না থাকলে হবে না, না আমাদের সবে জার্নিটা শুরু হয়েছে, এখন আমাদের প্রচুর এখন জার্নি সামনে আছে।
না এখন আমরা প্রতিদিন ভিডিও দেবো, যা কিছু হয়ে যাক বয়ে যাক, যে কাজটা করতে নেমেছি এটা আমাদের কাজ, করবো, কেউ সাথে থাকুক না থাকুক না।
কেউ সাথে থাকুক আর না থাকুক, আমাদের অতটা এক্সপেকটেশন এখন নেই। মানে প্রথম থেকে হয়তো কিছুটা ছিল, যে ইউটিউব চ্যানেল খুললে প্রচুর সাথে থাকবেই থাকবে, কিন্তু
হ্যাঁ প্রথম ভেবেছিলাম, আমি ভেবেছিলাম, আমি আমি শিবাকে বলেছিলাম যে শিবা আমার সাবস্ক্রাইবার একশো ওয়াচ টাইম চিন্তা নেই, তুই চ্যানেলটা খোল।
মা আমায় বলেছিল। আর ওয়াচটা ওয়াচ টাইমের কোনো চিন্তা নেই, জাস্ট তুই চ্যানেলটা খোল।
আমার তো প্রচুর আত্মীয়, আমার আত্মীয়, আমার বোন, মানে আমার নিজের আত্মীয় নাকি প্রচুর, মানে এটা নিয়ে এটা নিয়ে আমার প্রচুর গর্ব ছিল। তো সেটা আজ আমার
সেটা হয়েছে, ভালো হয়েছে।
সেটা সেটা হয়েছে, অবশ্যই ভালো হয়েছে। আমার সেদিক থেকে আমি খুব লাকি।
আমরা কষ্ট করে আমরা নিজেরাই করছি, ওয়াচ টাইম নিজেরাই পূরণ করবো কেমন করে, প্রায় করেও ফেলেছি।
আর আর এটা হচ্ছে যে সবচেয়ে বড় ব্যাপার, ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা আমি দেখতে পাই কে কোন মাধ্যম থেকে কতটা কতটা মানুষ দেখছে, কোন মাধ্যম থেকে দেখছে, এটা মানে ইউটিউবে
হুম, এটা শো করে, শো করে।
শো করে, ওটা
হ্যাঁ, তুমি হয়তো কাউকে বললে যে দেখবি, কিন্তু সে কতটা দেখেছে না দেখেছে সেটা আমরা দেখতে পাই। তো সে হ্যাঁ বললেও সে মিথ্যে বলছে সত্যি বলছে সেটা ধরা পড়ে যায়, বা যে সে যদি সাবস্ক্রাইব করে না করে সেটাও তো বোঝা যায় না।
সেটা ধরা পড়ে, সেটাও বোঝা যায়। সুতরাং আমাকে আমার আত্মীয় স্বজনের মাধ্যম থেকে আমি সেরকম কোনো সাপোর্ট পাইনি, তাও আমি আজকে যে জায়গায় পৌঁছে গেছি এবং আর কিছুদিনের ভেতরেই আমি মনিটাইজেশন করে দেখাচ্ছি।
হুম, আমাদের বিশ্বাস, আমরা এমনভাবে এগিয়েছি, এমনভাবে ভিডিও করেছি যাতে ভায়োলেশন কোনো কিছু আমরা ভালো
সেটা আমার কোনো ভায়োলেশনের কোনো রকম আমি ইউটিউবের রুল কোনো অমান্য না করেই করেছি। এমনকি ছোটবেলা থেকে আমি আমার বাবার রুল কোনো কিছু অমান্য করিনি, সেই রুলটাকে আমি সবসময় মান্য করে গেছি। ইউটিউবের রুলটাকেও আমি মানে মান্য করেই কাজ করে গেছি। আমি সবসময় দেখেছি ইউটিউবের কি রুল আছে সেইটা দেখে কাজ করে গেছি। ইউটিউবের অ্যালগরিদম আমি বারবার ওটা চেক করে দেখি যে ওখানে কোনো কিছু আমাদের মানে আমার ভিডিওতে কোনো এফেক্ট পড়ে না, ভায়োলেশন কোনো শো করে না।
ভায়োলেশন কিছু শো করে না।
সেই হিসেবে আমার মানে দৃঢ় বিশ্বাস আমি আমার খুব তাড়াতাড়ি এটা ক্লিয়ার হয়ে যাবে।
তাড়াতাড়ি আমরা সেই পথে মনিটাইজেশনের পথে এগোবো।
হ্যাঁ, মনিটাইজেশনের পথে মানে এগিয়ে তো গেছি, একটা ধাপ খুব সহজে আমি ক্লিয়ার করে দিয়েছি, আর খুব ছোট্ট একটা ধাপ বাকি আছে, ওটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার করে দেবো।
হুম, সেটাও ক্লিয়ার হয়ে যাবে।
কারণ আমি যেহেতু এই মানে দুনিয়াটার সঙ্গে, কারণ আমি Facebook এও আমার মানে ছিল মানে দশটা কুড়িটা কুড়িটা আমার ফ্রেন্ড ছিল। আমি একদম কোনো মানুষের সঙ্গেই আমার কোনো সেরকম ইয়ে ছিল না,
না, তোমার কিছু পরিজন পরিচিতি এরকম ছিল।
কোনো, হ্যাঁ একদম পরিবার পরিজনের ভেতরেই ছিলাম। সেখানেও আমি কোনো ফটো পোস্ট করতাম না, আমি নিজের ছেলে মেয়ে এরকমের ভেতরেই খুব একটা ছোট্ট একটা সংসারের ভেতর, ছোট্ট জগতের ভেতরে ছিলাম এবং সেখানেও খুব হ্যাপি ছিলাম।
হুম, ছোট্ট জগৎ, ছোট ছোট্ট জগতে ছিল।
সেখানে যে আমি খুব ওটা দুটো আলাদা, দুটোর মধ্যে, এবং ওখানেও আমি এখনও হ্যাপি।
ওটা আলাদা, এটা আলাদা, দুটোরই আলাদা, দুটোরই আলাদা। হুম,
ওখানে থেকে আমার কোনো ইয়ে পেয়েছি বলেই আমি ইউটিউবে দৌড়ে এসেছি সেটা না, আমি একটা নিজের আমার জগৎ বেছে নেবার জন্য আমি এখানটায় এসেছি যে আমার এখন কিছুটা টাইম রয়েছে, আর আমি প্রত্যেক গৃহবধূদের বলতে চাইছি যে তারা কিছু করুক, তারা যেটা জানে, কেউ ভালো সেলাই করতে জানে, কেউ গাছপালা ভালোবাসে সেটাও জানে, সুতরাং তারা এরকমভাবে শুধু বসে না থেকে তারা কিছু করুক এবং সেটা ভিডিওর মাধ্যমে দেখা, কোনো ভায়োলেশন না করে,
হুম, উলফাল ভিডিও না মেললে তো ভালো শোনাবে না।
উলভাল ভিডিও না করে দেখালে পরে অবশ্যই ইউটিউব তাদের পাশে থাকবে।
ইউটিউব সবারই পাশে থাকছে, এটাই মেন।
ইউটিউব ইউটিউবের একটা এমন জায়গা আছে, ইউটিউব সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছে যে কিভাবে ভিডিও করলে তোমার ভিডিওটা তাড়াতাড়ি যাবে। আমার সঙ্গে থাকুন, আমার আমাকে
আমাদের চ্যানেলে আপনারা দেখতে পারবেন এরকম যে আমরা সব দেখাবো কতটা আমরা কি করে চার হাজার ঘন্টা পূরণ করেছি, তাও তিন মাসের মধ্যে।
হ্যাঁ
তারপর কী কী ভুল আমরা করেছি সেটা আপনারা করবেন না। এগুলো নিয়ে অনেক কটা ভিডিও আছে অলরেডি, অলরেডি সেগুলো চেক করতে পারেন।
না ভুল, হ্যাঁ অলরেডি আছে না, ভুল বলতে ভুল আমরা ওরকমভাবে সেরকম কোনো ভুল করে ফেলিনি, কিন্তু আমরা হ্যাঁ আমরা সিরিয়াসলি মানে প্রথম প্রথম তো যেমন হয় যে ভিডিও করছি, হ্যাঁ বেশি অতটা সিরিয়াস নিয়ে ভিডিওটা করিনি যে না পারবো কি পারবো না এরকম ধরনের।
আমরা অতটা মানে সিরিয়াসনেস নিয়ে নিয়ে হয়তো সবারই ম্যাক্সিমাম টাইমেরই সবারই হয়।
তারপর দেখলাম যে হ্যাঁ পারছি তো, আমিও পারবো, আমি যখন পেরেছি তো সবাই পারবে,
হ্যাঁ, তুমি মা যখন পেরেছে তার মানে মোটামুটি সবাই, আপনারা চেষ্টা করবেন সবাই পারবে।
চেষ্টা করলে সবাই পারবে। হ্যাঁ একটা মানে ইয়ে দিতে হবে, পেশেন্স লাগবে, হ্যাঁ একটু এফার্ট দিতে হবে, একটু পেশেন্স লাগবে।
ধৈর্য, পেশেন্স লাগবে, একটুখানি এফোর্ট দিতে হবে, এই দুটো
বলতে গেলে সব কাজেরই একটা পেশেন্স আছে, যে কোনো এই এই দুটো সব কাজেই লাগে, ইউটিউবের চ্যানেলের ক্ষেত্রে না সব কাজেই লাগে।
পেশেন্স এফোর্ট এই দুটো লাগেই সব কাজে সাকসেসফুল হতে, কোনো কাজে
আমরা একটা রান্না করতে গেলেও সেটা ধৈর্য সহকারে না করলে সেই রান্নাটার টেস্ট আসছে না। যদি আমরা না কষে রান্নাটার মধ্যে জল ঢেলে দিই সে রান্নাটা কি ভালো হবে? সেমনি চ্যানেলটার ক্ষেত্রেও ঠিক তাই। তোমরা আমার হেল্প করে।
না।
তো আমার এখন আজকে তো কাজ চলবে, আজকে কাজ চলবে।
দেখো দেখো
আজকে হচ্ছে যে আমার রান্না নেই, মা রান্না করে পাঠিয়ে দিয়েছে বুড়োদার হাত দিয়ে। তো আমার আর একটা ভিডিও আমি করছি, বলেছিলাম যে আমি দুটো ভিডিও করব, আর একটা ভিডিও আমি নিজে করছি, এটা শিবা করছে। তো এই কাজটা হচ্ছে যে শিবার এখন অফিসে কাজ চলাকালীন মাঝে মাঝে করে করে নিচ্ছে ভিডিওটা। আমি বুড়োদার সঙ্গে বাগানেই আজকে রয়েছি। বাগানে থাকতে খুব ভালো লাগে, আর বাগানটা পরিষ্কার হচ্ছে বলে আরও ভালো লাগছে, রোদটা কমে যাচ্ছে অনেক।
একটু রোদটা কমেছে এবার, আরাম রোদ কমলো একটু।
আর বুড়োদা তো বাগানে করে ঝাল চকচকে করে দিচ্ছে, বেগুনগুলো দেখাই যাচ্ছিল না।
কি ছিল কি করে দিয়েছে আমি দেখলাম প্রথম।
এই বুড়োদা এটা কি গাছটা? অপরাজিতা?
না গো, ওই হলুদ হলুদ ফুল, হলুদ হলুদ ফুল হয়, হলুদ হলুদ ফুল হয়, এই ফুলগুলো খাওয়া যায়।
হলুদ ইয়ে?
আমি পরে বলবো, এটার একটা ফুল, এই গাছটা হলুদ ফুল হয়, রাস্তায় হয়, রাস্তার ধারের গাছ এগুলো, সেই গাছে এই ফুলগুলো খাওয়া যায়, খুব ভালো খেতে, ওই সজনে ফুলের মতনই এই ফুলগুলো ভেজে খাওয়া যায়।
ও ও ও আজকে বুড়োদা বলেছে একটা সজনে গাছ লাগিয়ে দেবে,
হ্যাঁ, এখানে অনেকদিন পর বেগুন দেখছে।
অনেকদিন পর আমরা বুড়োটা পরিষ্কার করে দিল বলে বেগুন গাছের তলাটা দেখ, ওই তো ওখানে রয়েছে, ডাল কেটে এনে লাগিয়ে।
সে এখানে সজনে গাছ কয়, ও ওই ওই ডাল, ওই অত সরু ডাল হবে না, মরে যাবে, এখন হবে না।
হ্যাঁ না ওই ধারে আছে, দশ নম্বরে আছে।
ও আছে,
হ্যাঁ হ্যাঁ জঙ্গলের ভেতরেই আছে।
ওই ডান দিকগুলোতে তো। হুম হুম
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, কিন্তু ওগুলো একদম সরু, ওগুলো
হুম হুম
এটা তো এইটা পেরে নিলাম দেখ বুড়োদা।
ইয়ে হবে না, জ্বালালে হবে না। হুম, হ্যাঁ, ও নাহলে ইয়ে হয়ে যাচ্ছে, দেখে যাচ্ছে।
হ্যাঁ
হুম হুম হুম
হুম,
আর ইয়ে এই দুদিন জলটা আমাদের ডিস্টার্ব হয়ে গেছে না, ওই জন্য
এখানে
জলটা
জল দিতে
এখানে
দেওয়া হয়নি।
পারিনি।
একটা আছে,
হ্যাঁ পেরে নে বুড়োদা, পেরে নে।
ওখানে একটা আছে, ওখানে অনেক কটা অনেক গাছ আছে।
ওখানে ওই দিকে কোনোটা কটা।
হ্যাঁ হ্যাঁ চলো,
হ্যাঁ এবার রোদটা কমে গেছে।
রোদটা কমে গেছে। তো তোমরা করো এদিকে, ভিডিওটা এন্ড করি এখানে। আবার পরে একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।
এই
কাজগুলো করে নিই।
নমস্কার।